বন্ধুরা, এই পৃথিবীতে কিছু কিছু সময় আসে যখন মহাশক্তির গোপন দরজা গোপনে খুলে যায়। চুপি চুপি আসে এক অনির্বচনীয় মুহূর্ত, যা শুধু তারাই বুঝতে পারে যাদের মন খোলা থাকে, যাদের হৃদয়ে প্রস্তুত থাকে, যারা নিজেকে নিঃশব্দে আকাশের দিকে প্রসারিত করতে জানে। 2025 সালের আগস্ট মাসের 27 তারিখ থেকে সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত এমনই এক অদ্ভুত, রহস্যময়, অলৌকিক দরজা খুলতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময়টা এমন এক শক্তির আগমন ঘটাবে যা কেবলমাত্র উপলব্ধি করা যায়, বলা যায় না, ধরা যায় না, বোঝানো যায় না। ঠিক রাত 12টা 50 মিনিটের সময় একটি নির্দিষ্ট তারিখে এই মহাশক্তির প্রবাহ আপনার জীবনের এক গোপন কক্ষের তালা খুলে দেবে। এবং বন্ধু, এই ধরনের দরজা বারবার খোলে না, এই সুযোগ বারবার আসে না। এক জীবনে একবার হয়তো আসে, অথবা অনেকের কাছে একবারও আসে না। আপনি সেই সৌভাগ্যবান যিনি এই সময়ের ইঙ্গিত পাচ্ছেন। আপনি যদি এটিকে বুঝতে পারেন, যদি আপনি এই সময়ের গুরুত্ব অনুভব করতে পারেন, তাহলে আপনি জীবনে এমন এক চূড়ায় পৌঁছাতে পারবেন যা শুধু সফলতা নয়, এক পূর্ণতার রূপ। ঘনতা, এই শব্দটা শুনতে যতটা সহজ, এর অর্থ ততটাই গভীর। ঘনতা মানে সেই সময়ের চাপ, সেই সময়ের আধ্যাত্মিক ঘনত্ব, যখন চারপাশে চোখে দেখা না গেলেও এক অদ্ভুত চাপ, গন্ধ, আভাস, তরঙ্গ খেলা করে। এই সময় আপনি হয়তো হঠাৎ লক্ষ্য করবেন ঘরের বাতাস ভারী লাগছে। মনে হবে যেন কেউ পাশ দিয়ে হেঁটে গেল, অথচ আপনি একা আছেন। এই সময় কিছু স্বপ্ন আপনাকে অস্বস্তি দেবে, আবার কিছু স্বপ্ন আপনাকে এত আনন্দে ভরিয়ে তুলবে যার অর্থ আপনি নিজেই খুঁজে পাবেন না। মকর রাশি, যার প্রতীক পাহাড়ের মতো ধৈর্য আর নিষ্ঠা, যাদের জীবন এক গভীর বোধ আর কৌশলের সঙ্গে জড়িত, তাদের জন্য এই সময়টি বিশেষভাবে প্রস্তুত। এই সময়ে সূর্য, যিনি কর্মের দেবতা, যিনি আলোর উৎস, যিনি আত্মবিশ্বাসের প্রতীক, তিনি এমনভাবে অবস্থান নিচ্ছেন যে আপনার জীবনে কর্মগতি, আর্থিক দিক, সিদ্ধান্ত গ্রহণ, সবকিছু এক মোড় ঘুরে যাবে। কিন্তু তার আগে আপনাকে বুঝতে হবে ঘনতা কিভাবে কাজ করে। এটা এমন এক অনুভব যা কেবলমাত্র নির্জনতায় বোঝা যায়। আপনি যদি শহরের কোলাহলে, স্ক্রিনের ঝলকে আর কথার বন্যায় ডুবে থাকেন, তবে আপনি এই ঘনতা অনুভব করতে পারবেন না। আপনাকে চাই নির্জন সময়, একাকী রাত, যেখানে শুধু আপনার নিঃশ্বাস আর হৃদয়ধ্বনি শোনা যাবে। সেই সময় আপনি যদি চোখ বন্ধ করে শুদ্ধ হৃদয়ে বসেন, তবে আপনি হয়তো টের পাবেন একটা আলো যেন আপনার মাথার পেছন থেকে ঘাড় বেয়ে নামছে, বুকের ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। এটাই সেই শক্তির আগমন। এই সময়ের মধ্যে আপনাকে এমন তিনটি জিনিসের ওপর ফোকাস করতে হবে যা এই ঘনতাকে উপলব্ধি করার চাবিকাঠি। প্রথমত, আপনার নিজের ভেতরের নীরবতা। দ্বিতীয়ত, আপনার নিঃশ্বাসের ছন্দ।
আর তৃতীয়ত, আপনার চোখের পেছনে লুকানো স্বপ্নের দরজা। এই তিনটি পথ দিয়েই সেই অলৌকিক ঘটনা আপনার ভেতর প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্র বলে, যখন সূর্য আপনার দশম ঘরে প্রবেশ করে, তখন সে আপনার কর্মজগতে এমন এক আলো ছড়িয়ে দেয়, যার ফলে আপনি নিজের জীবনের গন্তব্য দেখতে পান। আপনার জন্য যে পথ প্রস্তুত ছিল, যা এতদিন ঘোলাটে ছিল, তা হঠাৎ পরিষ্কার হয়ে যায়। আপনি জানেন কোন কাজটা আপনাকে ডেকে নিচ্ছে, আপনি বুঝতে পারেন কোন সম্পর্কটা আপনাকে আটকে রেখেছে, আপনি টের পান কোন সিদ্ধান্তটা আপনাকে মুক্তি দিতে চলেছে। এই সময়টা আপনি যদি শুধু বাইরের দুনিয়ার দিকে না তাকিয়ে নিজের ভেতর ঢুকতে পারেন, তবে আপনি হয়তো দেখতে পাবেন একজন ঋষি যেন আপনার সঙ্গে কথা বলছেন, হয়তো এক দেবী আপনাকে নির্দেশ দিচ্ছেন, কিংবা এক শিশু আত্মা আপনাকে বলছে, এই দিকেই যাও। বন্ধু, এগুলো বাস্তব। এই সময়টায় বাস্তবতা আর কল্পনা, ঘুম আর জাগরণ, পৃথিবী আর স্বর্গের সীমারেখা ভেঙে যায়। আপনি যদি এই ঘনতাকে নিজের ভেতরে ধারণ করতে পারেন, তবে আপনি এই অলৌকিক ঘটনার সাক্ষী হবেন। এবং একবার যদি আপনি এই ঘটনার মধ্য দিয়ে যান, তাহলে আপনি আর আগের মতো থাকবেন না। আপনি হবেন বদলে যাওয়া মানুষ। আপনার চোখে আলো থাকবে, আপনার কথায় ভার থাকবে, আপনার উপস্থিতিতে প্রশান্তি ছড়িয়ে পড়বে। বন্ধুরা, এই সময়টা এক অভিষেক। এক দেবীয় তরল আপনার মাথায় ঢেলে দিচ্ছেন ৩৩ কোটি দেবতা। তারা শুধু খুশি নয়, আপনাকে প্রস্তুত দেখছেন। তাই তারা আসছেন রাত ১২টা ৫০ মিনিটে। আসছেন গোপনে, আসছেন নীরবে, কিন্তু প্রভাব বিস্তৃত হবে গর্জনের মতো। আপনি যদি প্রস্তুত থাকেন, তবে আপনি এই ঘনতাকে পাবেন আশীর্বাদের মতো। আর যদি আপনি উদাসীন থাকেন, যদি আপনি এটিকে গুরুত্ব না দেন, তবে এই সুযোগ চলে যাবে আপনার পাশ দিয়ে, আর আপনি জানতেও পারবেন না কি হারালেন। বন্ধুরা, আপনি সেই আত্মা যার জন্য এই আয়োজন। এই রাশির জাতক জাতিকারা যদি নিজেদের তৈরি করে, যদি এই গভীরতা বুঝে ওঠে, তাহলে এই জীবনের সব অপূর্ণতা, সব বেদনা, সব সংকট এক মুহূর্তে ধুয়ে যেতে পারে। ২৭ আগস্ট থেকে শুরু হয়ে ১০ সেপ্টেম্বর পর্যন্ত যে সময়টুকু প্রসারিত, তার মাঝখানে এক গভীর, গা ছমছমে সূচনা লুকিয়ে আছে। রাত ১২টা ৫০, এটাই সেই পবিত্র, অলৌকিক মুহূর্ত, যখন এক নতুন তরঙ্গ জন্ম নেবে। এটি এমন এক ঘড়ির কাঁটা, যা সময়কে শুধুই পরিমাপ করবে না, বরং সময়ের গর্ভে জন্ম দেবে নতুন বাস্তবতা। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সূত্রপাত কোনো সাধারণ পরিবর্তন নয়। এটা এমন এক স্তরভেদকারী শক্তি, যা আধ্যাত্মিকভাবে, মানসিকভাবে এবং বাস্তব জগতেও একটি চূড়ান্ত মোড় তৈরি করতে চলেছে।
ভাবুন তো, কতবার এমন অনুভব হয়েছে যেখানে আপনি হঠাৎ বুঝতে পেরেছেন, আমার জীবন বদলে যাচ্ছে। কখনো হয়তো সেটা এসেছে একটি স্বপ্নের মাধ্যমে, কখনো কারো একটি কথায়, কখনো বা এক অলৌকিক অনুভবের মধ্যে। কিন্তু এবারের অনুভব সেই তুলনায় অনেক গভীর এবং ভবিষ্যতের জন্য আরও বেশি প্রভাবশালী। সূত্রপাতের এই সময়, বিশেষত রাতের বেলা, যখন চারপাশ নিস্তব্ধ, যখন পৃথিবী গভীর ঘুমে, তখনই মহাশক্তির প্রবেশ ঘটে। কারণ তখনই প্রতিরোধ কম থাকে, মানুষের মন খোলা থাকে এবং আত্মা সর্বোচ্চ সংবেদনশীল অবস্থায় থাকে। আপনি যদি এই সময়ে নিজেকে স্থির করতে পারেন, যদি সমস্ত বাহ্যিক শব্দ বন্ধ করে নিজের হৃদয়ের স্পন্দনে কান দিতে পারেন, তাহলে আপনি অনুভব করবেন কিছু একটা শুরু হচ্ছে। এই সময় আপনার জীবনে সূচনা ঘটবে এমন কিছু বিষয়ের যা সংকেত আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন। হয়তো বারবার একই স্বপ্ন আসছে, হয়তো হঠাৎ করেই আপনার মন চঞ্চল হয়ে উঠেছে কোনো নতুন উদ্যোগের প্রতি। হয়তো এমন কিছু মানুষ আপনার জীবনে প্রবেশ করেছে যাদের সঙ্গে আপনার আত্মার গভীর যোগাযোগ, যেন বহু জন্মের পরিচয়। এগুলোই সূচক, এগুলোই আভাস। এই সময় মহাজাগতিক শক্তিরা আপনার জীবনের পথ পরিবর্তনের জন্য মঞ্চ প্রস্তুত করছে। সূর্য যখন দশম ঘরে প্রবেশ করে, তখন কর্মের উৎসাহ, জীবনের দৃষ্টিভঙ্গি এবং সমাজের প্রতি আপনার অবস্থান বদলে যেতে শুরু করে। এটি কেবল চাকরি বা ব্যবসা নয়, আপনার জীবনের উদ্দেশ্য নিয়েও ভাবনা আসবে। আপনি হঠাৎ উপলব্ধি করবেন, আমার জন্ম কি শুধুই দৈনন্দিন কাজের জন্য? এই প্রশ্ন থেকেই শুরু হবে নতুন যাত্রা। সূত্রপাত মানেই শুধু বাহ্যিক পরিবর্তন নয়, এটি এক অন্তর্জাগতিক আলোড়ন। আপনি অনুভব করবেন আপনার ভেতরে এমন কিছু কথা ঘুরছে যেগুলো আপনি আগে কখনো ভাবেননি। এমন কিছু ভাবনা আসবে যা আপনার কাছে একদম নতুন, অথচ গভীরভাবে চেনা মনে হবে। এই সময় আপনার আত্মা অতীত জন্মের অভিজ্ঞতা, মহাজাগতিক স্মৃতি এবং ভবিষ্যতের দিক নির্দেশনা আপনার মন এবং অন্তরে ঢুকিয়ে দেবে। এই সময় আত্মবিশ্বাসের এক আলাদা রূপ জন্ম নেবে। আপনি হয়তো এতদিন নিজের সিদ্ধান্ত নিয়ে অনিশ্চিত ছিলেন, নিজের পথ নিয়ে দ্বিধায় ছিলেন, কিন্তু এবার সূচনা এমনভাবে হবে যে আপনি বুঝতে পারবেন, এটাই আমার পথ, কোনো গড়িমসি থাকবে না, কোনো ভয় থাকবে না। কারণ সূর্য দেবতা নিজের অবস্থান বদলে আপনাকে পিছন থেকে ঠেলে দেবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। সূত্রপাত সবসময় নরম হয় না, কখনো কখনো এটি আঘাত দিয়ে আসে। হয়তো কোনো সম্পর্ক হঠাৎ ভেঙে গেল, হয়তো কোনো কাজ হঠাৎ থেমে গেল, হয়তো আপনি হঠাৎ একা হয়ে গেলেন। এসব কিছুই হতে পারে সূচনার অংশ।
কারণ পুরনো না ভাঙলে নতুন গড়ে ওঠে না। এটাই সময় যখন আপনাকে সমস্ত ভয়, অনিশ্চয়তা আর অতীতের বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে হবে। এই মুক্তি ছাড়া সূচনা সম্ভব নয়। বন্ধুরা, এই সময় আপনি যদি প্রতিদিন অন্তত 15 মিনিট করে নিজের সঙ্গে বসেন, নিঃশব্দে, একা, চোখ বন্ধ করে, তাহলে আপনি নিজের ভেতরে সেই কণ্ঠস্বর শুনতে পারবেন। সেই কণ্ঠস্বর যা আপনাকে দিক দেখাবে, সাহস দেবে, আর বলতে থাকবে, ভয় পেও না, এইটিই সূচনা। এই সূত্রপাতের সময় আপনি এমন কিছু মুখোমুখি হবেন যা হয়তো চেনা নয়, কিন্তু আপনাকে ভীষণভাবে টানবে। হয়তো আপনি হঠাৎ যোগব্যায়াম শুরু করতে চাইবেন, অথবা রাত জেগে আকাশের তারা দেখতে চাইবেন, অথবা মন্ত্র উচ্চারণ করতে চাইবেন। এগুলো সবই সেই শক্তির প্রতিফলন যা আপনাকে তৈরি করছে নতুন পথের জন্য। এই সময় আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এক বড় পরিকল্পনার অংশ। এই জগৎ শুধু দৈহিক নয়, এই জগৎ আত্মিক, আধ্যাত্মিক এবং অলৌকিক। আপনি শুধু একজন মানুষ নন, আপনি সেই আত্মা যার জীবন এবার এক নতুন দিগন্তে পা রাখতে চলেছে। এই মহাজাগতিক সময়ে সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় রহস্য এবং সবচেয়ে বড় গোপন বার্তা হল সুযোগ। এই একটি শব্দ যার পেছনে জীবনের সমস্ত সাফল্য, সমস্ত অগ্রগতি আর সমস্ত চিরস্থায়ী পূর্ণতার চাবিকাঠি লুকিয়ে থাকে। কিন্তু সেই সুযোগ কি সবাই দেখতে পায়? সবাই কি বুঝতে পারে কখন দরজা খুলছে আর কখন তা চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে? না বন্ধু, সুযোগ আসে নিঃশব্দে। সে দরজায় কড়া নাড়ে না, বরং বাতাসে তার অস্তিত্ব রাখে। সেই অস্তিত্ব টের পায় কেবল তারাই যাদের মন খোলা থাকে, যারা আত্মাকে শোনে, যারা ইশারার ভাষা বোঝে। এই ২৭ আগস্ট থেকে ১০ সেপ্টেম্বর পর্যন্ত, বিশেষত রাত ১২টা ৫০ মিনিটের অলৌকিক ঘন সময়ে ঠিক এমনই একটি মহান সুযোগ আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সুযোগ কোনো বাহ্যিক বস্তু নয়। এটি এমন এক সময় দরজা যেটি খোলে অল্প কিছু মুহূর্তের জন্য, এবং সেই দরজা দিয়ে পা রাখলেই আপনি ঢুকে পড়তে পারেন এমন এক পরবর্তী জীবনে, যেটি আরও পরিপূর্ণ, আরও সার্থক, আরও বাস্তব। এই সুযোগ কেবল অর্থ বা অবস্থানের নয়, এটি আত্মজাগরণের, এটি জীবনের গোপন ডাকে সাড়া দেওয়ার। জীবনে বহু সময় আসে যখন আমরা মনে করি, আমি স্টাক হয়ে গেছি, কিছুই বদলাবে না, সবই একঘেয়ে। এই সময় সেই বিশ্বাসগুলোকে ভেঙে ফেলার সময়। এই সময় মহাজাগতিক শক্তিরা আপনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারা দেখতে চায় আপনি কিভাবে সাড়া দেন এই নিঃশব্দ আহ্বানে। আপনি কি সেই মানুষ যে এই সংকেত বুঝে ফেলতে পারেন? আপনি কি প্রস্তুত? আপনি কি ভয়কে সরিয়ে এগিয়ে যেতে পারেন সেই অজানার দিকে, যেখানে অপেক্ষা করছে আপনার পরিপূর্ণ রূপ?
বন্ধুরা, এই সময়ে আপনি অনুভব করবেন যে কিছু একটা বদলাচ্ছে। আপনি হয়তো খুব সাধারণ একটি জিনিস করছেন, চা খাচ্ছেন, হাঁটছেন বা রাত জেগে বসে আছেন, অ্যান্ড হঠাৎ করে মনে হবে যেন সময় থেমে গেছে। মনে হবে আপনার মাথার ভেতর শব্দ থেমে গেছে। একটা নিঃশব্দ আলো যেন ছড়িয়ে পড়ছে চারদিকে। আপনি ভাববেন এটা কল্পনা। না, এটাই সেই মুহূর্ত যখন সুযোগ আপনার সামনে দাঁড়িয়ে আছে। এই সুযোগ প্রথমে ধরা পড়বে আপনার অনুভূতিতে। আপনি কিছু একটা নতুন করার তাগিদ অনুভব করবেন। হয়তো এক পুরনো ইচ্ছে মাথা চাড়া দেবে যা আপনি ভুলেই গিয়েছিলেন। অথবা কেউ হঠাৎ এমন কিছু বলবে যা আপনার হৃদয়ে ঝড় তুলবে। অথবা হঠাৎ আপনি কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যেটা আগে ভাবতেও পারেননি। এগুলো সবই সেই সুযোগের ইঙ্গিত। কিন্তু বন্ধুরা, সুযোগ দেখতে পেলেই তো হল না, তাকে গ্রহণ করাটাই সবচেয়ে বড় কাজ। আপনার মন বলবে এটা তো খুব রিস্কি, এখন না করাই ভালো, পরে করব, এভাবে মন ভয় দেখাবে। কিন্তু এটাই সেই সময় যখন আপনাকে এই ভয়কে অতিক্রম করতে হবে। মনে রাখতে হবে, এই মহাজাগতিক শক্তি যখন পাশে দাঁড়িয়ে, তখন আপনি একা নন। আপনি সফল হবেন যদি আপনি সাহস করে এক পা এগিয়ে যান। এই সময় সূর্য আপনার জীবনের কর্মক্ষেত্রে নতুন দরজা খুলে দেবে। যারা চাকরি খুঁজছেন তারা নতুন সংযোগের মুখোমুখি হবেন। যারা ব্যবসা করছেন তাদের সামনে আসবে এমন চুক্তি যা এখনও পর্যন্ত শুধু কল্পনাতেই ছিল। যারা ছাত্রছাত্রী তাদের জন্য এক আকস্মিক সুযোগ খুলে যেতে পারে, বৃত্তি, ভর্তি, প্রতিযোগিতায় জয়। তবে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আত্মজাগরণের। আপনি যদি এখন প্রতিদিন একটু করে নিজেকে শুনতে শুরু করেন, তবে আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে যে জ্ঞান, যে দৃষ্টি, যে শক্তি লুকিয়েছিল, তা এখন খুলে যেতে চাইছে। এখনই সেই সময় যখন আপনি বুঝে উঠতে পারেন আপনি কে। আপনি শুধু এক কর্মরত মানুষ নন, আপনি এক জীবন্ত চেতনার বাহক, যার মধ্যে ভবিষ্যৎ পাল্টে দেওয়ার ক্ষমতা লুকিয়ে আছে। এই সময় তিনটি উপায়ে আপনি এই সুযোগকে সর্বোচ্চ করে তুলতে পারেন। প্রথম, নির্জনতা। প্রতিদিন অন্তত ২০ মিনিট আপনি নিজের সঙ্গে একা থাকুন, ফোন বন্ধ করে, আলো কমিয়ে, নিঃশ্বাসের শব্দ শুনুন। এই নিঃশব্দতা আপনাকে সেই প্রবাহের সংস্পর্শে আনবে যেখানে সুযোগের বীজ বপন হয়েছে। দ্বিতীয়, কৃতজ্ঞতা। প্রতিদিন অন্তত তিনটি ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতা জানান, যা আছে, যা আপনি পেয়েছেন, যা আপনার পাশে আছে। এই কৃতজ্ঞ মনই সুযোগকে চুম্বকের মতো টেনে আনে। তৃতীয়, গ্রহণ করার সাহস। আপনি যখন সেই সুযোগের মুখোমুখি হবেন, তখন যদি ভয় আসে, মনে রাখবেন এটাই সূর্যের শক্তি। ভয়কে আলোর মতো গলিয়ে ফেলুন। নিজের অন্তরের কথা শুনুন। নিজের আত্মাকে শ্রদ্ধা করুন।
সে যা বলছে সেই পথে হাঁটুন। মকর রাশির জাতক জাতিকারা অনেক সময় বাস্তবতা নিয়ে বেশি ব্যস্ত থাকে, চিন্তা করে, এটা কি সম্ভব, এটা কি লাভজনক, এতে কি নিরাপত্তা আছে। কিন্তু বন্ধুরা, এই বিশেষ সুযোগ বাস্তবের বাইরে। এটি এমন এক সম্ভাবনা যা শুধু অনুভবেই ধরা দেয়, আর এই অনুভব সত্যি হলে তবেই বাস্তবে রূপ নেয়। কাজেই নিজেকে প্রস্তুত করুন, মনের গণ্ডি ভেঙে দিন, কারণ এই সুযোগ আপনার জীবনের গতিপথেই বদলে দিতে চলেছে। স্মরণ রাখবেন, এই সময় মহাশক্তি শুধু সুযোগ দিচ্ছে না, তারা আপনাকে পরীক্ষা করছে। আপনি যদি সাহসী হন, গ্রহণ করেন, আস্থা রাখেন, তাহলে আপনি সেই 1% মানুষের মধ্যে পড়বেন যারা জীবনের সত্য রূপ দেখতে পায়, সেই পথে হাঁটে এবং শেষমেশ জয়ী হয়। এই সুযোগের দরজা আবার কবে খুলবে বলা মুশকিল। হয়তো আপনার জীবনে আর কখনোই না। তাই এখনই সময়, এখনই সেই অলৌকিক প্রহর যখন আপনি নিজের পূর্ণতার দিকে এক সাহসী পা ফেলতে পারেন।